কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে মাঠে নামল মজদুর সংঘ। হিট অ্যান্ড রান দিল ২০২৩ এর প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন। কেন্দ্রের সিদ্ধান্তে হিট অ্যান্ড রান বিলে বলা হয়েছে, গাড়ির চালকরা দুর্ঘটনা করলে 10 বছরের জেল এবং 7 লক্ষ টাকা জরিমানা করা হবে। আর তার প্রতিবাদেই মাঠে নামল মজদুর সংঘ। বুধবার সকালে আমবাসা মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের উদ্যোগে হিট অ্যান্ড রান বিল 2023 বাতিলের প্রতিবাদে ধর্ণা প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই ধর্ণা কর্মসূচিতে নেতৃত্ব দেন ত্রিপুরা বাস জিপ চালক সংঘের সম্পাদক সন্তোষ দে।
রান একটা বিল পাশ করেছিল 2023, সেই বিলের প্রতিবাদে আজকে আমাদের এখানে গণ অবস্থান। তার কারণ হলো যে ড্রাইভারের জন্য যে একটা নিয়ম লাগু করেছে গৃহমন্ত্রী, সেটা হলো অ্যাক্সিডেন্ট যদি হয় কোনো কারণে, কোনো ড্রাইভারই অ্যাক্সিডেন্ট করতে চায় না, কিন্তু যে কোনো যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে 10 লক্ষ টাকা, 10 লাখ, 10 বছরের জেল এবং 7 লক্ষ টাকা জরিমানা। এবং রুগীকে যদি হসপিটাল নিয়ে যায় তাহলে কিছু সাজা কম হবে, 5 বছরের জেল এবং 5 লক্ষ করে জরিমানা। তাহলে আমাদের ড্রাইভারের তো এত টাকা নেই, টাকা যদি থাকতো তাহলে কেউ ড্রাইভার গাড়ি চালাতে গেল নাহলে। তাই এসে তার প্রতিবাদে আমাদের আজকের এই গণধর্না।
হিট অফ রান বিল যদি বাতিল না হয়, আপনাদের আগামী কি কর্মসূচি থাকবে?
আগামী দিন আমাদের পার্লামেন্টেও ধর্না আছে, ডেপুটেশন আছে, ট্রান্সপোর্ট মিনিস্টারের কাছে যাব। স্টেট ওয়াইজ অল ইন্ডিয়া লেভেলে আমরা ভারতের মজদুর অনুমোদিত ভারতের প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ এবং ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমাদের 4 তারিখ থেকে 11 তারিখ অবধি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। 12 তারিখ থেকে 27 তারিখ অবধি আমরা কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আমরা সময় দেব, যদি না হয় তাহলে 28 তারিখ থেকে আমরা অল ইন্ডিয়া স্ট্রাইকে দেবো।